Police অ্যাকশনে দীর্ঘ ধৈর্য ধারণ করেছিল পুলিশ, চেষ্টা করেছিল নিবৃত করার।
বাচ্চারা কিভাবে এই যে আর্টিফিশিয়াল হাত ভেঙে ফেলেছে, এমনকি রক্তাক্ত করেছে মেরে। আপনাদের কাছে
আপনারা দেখতে পাচ্ছেন একজন জুলাই যোদ্ধা, তার কৃত্রিম হাত লাগানো ছিল, সেটাও ভেঙে ফেলা, তাকেও আহত করা হয়েছে। আবারও পুলিশ তাদের উপরে হামলা চালিয়েছে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। নিয়ে যাওয়া হচ্ছে,
আবারও তাকে কিন্তু তাকে তারা নিয়ে যাচ্ছেন এবং দর্শক আপনারা দেখতে পাচ্ছেন
আমরা আর একটি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ, একদম রণক্ষেত্রে পরিণত হয়েছে সংসদ ভবন দক্ষিণ প্লাজার সামনে, দক্ষিণ গেটের সামনে রণক্ষেত্রে পরিণত হয়েছে। ঢিল ছুটছে, ইটপাটকেল ছুটছে সেই জুলাই যোদ্ধারা। পুলিশ অ্যাকশনে সাউন্ড গ্রেনেড ইতিমধ্যে ছুঁড়েছে। পুলিশের গাড়ি ইতিমধ্যে ভাঙচুর করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি একটি টিয়ার শেল ছোড়া হয়েছে, দেখতে পাচ্ছি
ভেঙে গেছে, ভেঙে গেছে।
টিয়ার শেল নিক্ষেপের প্রস্তুতি চলছে, সেই সাথে ধীরে ধীরে আগাচ্ছে পুলিশ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের সরাসরি।
হ্যাঁ দর্শক, পুলিশের ছোড়া টিয়ার শেলের গ্যাস বাতাস উল্টা দিকে প্রবাহিত হয়, পুলিশ এবং সাংবাদিকরা আহত হয়েছে। ভাই ভাই, আমার ভিতর গ্যাস লাইট আছে, একটু বের করেন তো একজন। ভাই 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 ভাই, একটু গ্যাস লাইট দেন ভাই। ভাই টিয়ার শেল লাগছে ভাই, একটু গ্যাস লাইট দেন। দর্শক, ইতিমধ্যে টিয়ার শেলে আক্রান্ত হয়েছি।
ভাই গ্যাস লাইট আছে ভাই, এটা একটু ধরেন তো, ওনার একটু গ্যাস লাইটটা দেন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একজন আহত পঙ্গু জুলাই যোদ্ধা, তার স্ক্র্যাচটা ভেঙে গিয়েছে এবং তিনি টিয়ার শেলে আক্রান্ত হয়েছে। একটু গ্যাস বাড়াই দিন। হ্যাঁ,
পানি তো নাই, পানি নাই তো। এই যে, এটা একটু নেন, এটা একটু নেন, এটা একটু নেন, এটা একটু নেন। এই যে আপনার সাথে কেউ আছে? সাথে কেউ আছে? একটু হেল্প করেন না আপু, আমি তো ধরতে পারছি না, একটু হেল্প করেন। কাগজটা ধরে একটু।
এই হ্যাঁ, ধরাই দেন, ধরাই দেন। এই আপা, পতাকাটা সরান, নাহলে আগুন ধরে যাবে।
এটা ধরেন, এটা ধরেন, এটা রাখেন, এটা ধরেন, এটা ধরেন, কাপড় সামলান, ধোয়া নেন,
পতাকা সরান, ধোয়া নেন, আর নিচে রাখো, এটা নিচে রাখো, উপর হয়ে ধোয়া নিতে হবে, নাহলে তো ধোয়া আসবে না।
ধোয়া নেন, এটা ধোয়া নেন, এটা ধোয়া নেন,
আপা
আগুনের উপরে মুখ নেন,
এটা ধরাই ফেলেন।
একটু সরেন আপা, আমি একটু নিবো, আগুন নিবো।
আগুনের উপরে মুখ নেন।
গ্যাস লাইট এর আঁচটা নিতে হবে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে একজন জুলাই যোদ্ধা, তিনি একজন নারী, তার টিয়ার শেলে তিনি আক্রান্ত হয়েছেন এবং তিনি আহত, এবং বলা যেতে পারে তিনি জুলাই আন্দোলনের সময় আহত হয়ে পঙ্গুত্ব বরণ করেন এবং তার স্ক্র্যাচটি ভেঙে গিয়েছে। আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। ঠিক এই মুহূর্তে আছি, এটা তো নেম ভবনের একটা, ঠিক এই মুহূর্তে সংসদ ভবনের দক্ষিণ প্লাজা গেটের সামনেই নেম ভবনের সামনে রয়েছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। খুব থমথমে অবস্থা সংসদ ভবন এলাকায় সামনে। পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া, আর্মস ব্যাটালিয়ন পুলিশ এবং বাংলাদেশ পুলিশের সদস্যরা রয়েছেন এখানে, সেই সাথে সেনাবাহিনীর সদস্যরা ভিতরে রয়েছেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর অন্যান্য সদস্যরাও ভিতরে রয়েছেন। তবে পুলিশের সাথেই ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা আমরা দেখতে পাচ্ছি। আপনি এখানে থাকেন, নড়েন না। একদিকে আর্ম পুলিশ, আরেকদিকে বাংলাদেশ পুলিশের ডিএমপির সদস্যরা। আমরা দেখানোর চেষ্টা করছি, জুলাই যোদ্ধারা ইতিমধ্যে আগুন ধরিয়ে দিয়েছে কোনো একটি কিছুতে। আমরা দেখতে পাচ্ছি পুলিশ এগিয়ে যাচ্ছে সংসদ ভবনের মানিক মিয়া এভিনিউয়ের আড়ংয়ের দিকে। দুইটি দিক রয়েছে সংসদ ভবনের দক্ষিণ প্লাজা, একটি আড়ংয়ের সাইড, আরেকটি ইন্দিরা রোডের সাইড, খামারবাড়ির সাইড। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ।
Police অ্যাকশনে, পুলিশ এগিয়ে যাচ্ছে, বিভিন্ন কিছুতে আগুন ধরিয়ে দিয়েছে। আবারও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে পুলিশের সদস্যরা। পুলিশ অ্যাকশনে, পুলিশ এবার ধাওয়া করেছে। রণক্ষেত্রে পরিণত হয়েছে সংসদ ভবন চত্বর। আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। আবারও সাউন্ড গ্রেনেড, মুহুর্মুহুর সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন রণক্ষেত্রে পরিণত হয়েছে সংসদ ভবনের দক্ষিণ প্লাজা, মানিক মিয়া এভিনিউ, সংসদ সদস্য ভবনের সামনে প্রধান সড়কে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। পুলিশ আবারও অ্যাকশনে, ধাওয়া দিয়েছে পুলিশ। আমরা আগুন ধরিয়ে দিয়েছে আজকের এই তাঁবুতে। একটি অস্থায়ী ক্যাম্প ছিল, সেই ক্যাম্পে আগুন ধরিয়ে দিয়েছে। ভিতরে থাকা যত অস্থায়ী ক্যাম্পে থাকা যে কাপ পিচ ছিল, যত আপ্যায়নের জন্য যত তৈজসপত্র ছিল সেগুলো ভেঙে ফেলা হয়েছে। পুলিশ এগিয়ে যাচ্ছে। ইতিমধ্যে এই আবারও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশের সাউন্ড গ্রেনেড নিক্ষেপ জুলাই যোদ্ধাদের দিকে, তারা অনেকটাই দূরে। পুলিশ ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে।
অ্যাকশনে পুলিশ, আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। ধাওয়া পাল্টা ধাওয়া যেন রণক্ষেত্রে পরিণত হয়েছে মানিক মিয়া এভিনিউয়ের এই জায়গাটি। এত দৌড়ালে আমি হসপিটালে চলে যেতাম। পুলিশ আবারও ধাওয়া দিয়েছে, আবারও অ্যাকশনে পুলিশ। পুরো সড়কটিতে যানবাহন চলাচল একদম বন্ধ হয়ে গিয়েছে। একদিকে বাংলাদেশ পুলিশ সদস্যরা, ডিএমপির সদস্যরা, অন্যদিকে ডিএমপির আর্ম ব্যাটালিয়ন পুলিশ সদস্যরা। রাস্তার দুধারেই তারা রয়েছে কড়া পাহারায়, কড়া নিরাপত্তায়।
তাহলে আমার অবস্থা।
সংসদ ভবনের মানিক মিয়া এভিনিউয়ের যেই পশ্চিম প্রান্ত রয়েছে, সেই পশ্চিম পাশটিতে পশ্চিম যে আড়ঙের যে মোড়টি রয়েছে, সেই মোড় পর্যন্ত চলে এসেছে পুলিশ সদস্যরা। এদিকে জুলাই যোদ্ধারা সেই লালমাটিয়ার যেই লাল মাটিয়ার যেই একটি সড়ক রয়েছে, সংযোগ সড়ক, তার মধ্যে ঢুকে গিয়েছে। আরেকটি অংশ আসাদ গেটের দিকে, তিন দিকে তিনটি অংশ ভাগ হয়ে গিয়েছে। পুলিশও তাদের দিকে এগিয়ে যাচ্ছে, পুলিশও ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। অ্যাকশনে পুলিশ, যে কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশ সদা তৎপর রয়েছে যে কোনো পরিস্থিতি এড়িয়ে যাওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের সদস্যদেরকে লক্ষ্য করে লালমাটিয়া হাউজিং সোসাইটির যে গলিটা রয়েছে, গলি থেকে ইট পাটকেল ছোড়া হচ্ছে। পুলিশ, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশকে লক্ষ্য করে পুলিশ ইতিমধ্যে একজনকে ধরে ফেলেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করব।
আমাদের সহযোদ্ধাদের গায়ে হাত তুলেন না স্যার।
নাহলে আপনি সাথে যান, ওনার সাথে যান,
আমাদের কোন সহযোদ্ধা এখানে বিশৃঙ্খলা করতে আসে নাই, কারো গায়ে হাত দিয়েন না আপনারা।
এখানে কি স্যার, এই দেখেন আমাদের কোনো অন্যায় ছিল? শুধু শুধু আমরা অতর্কিত দাঁড়াইছি, পুলিশ অতর্কিত হামলা।
ভিতরে মানে দেওয়াল টপকে প্রবেশ করেছিলেন?
না, দেওয়াল ট্যাপ করে প্রবেশ করি না, আমরা গেট দিয়ে প্রবেশ করছি। আমরা ভিতরে যা ছিল তাদেরকে লাঠি চার্জ করে
আপনারা কেন হঠাৎ করে ভিতর থেকে বের হয়ে আসলেন?
বাইর হয়ে আসছে, আমাদের লাঠি চার্জ করে বাইর করা হয়েছে, বের করা হয়েছে, বের করছে শহীদ পরিবারের গায়ে পর্যন্ত হাত দিল, শহীদ পরিবার ভাই কয়েকজন আহত এখন ঢাকা মেডিকেলে আছে।
আমাদের লাঠি চার্জ করে জবরদস্তি ভাবে ধাক্কাইতে ধাক্কাইতে কুত্তার মতন পিটাইতে পিটাইতে বাইরে বের করছে। এই গণসংসদ কার? এই গণসংসদ কার?
শুধু শুধু আমাদেরকে মারার কারণ কি ভাই? আমাদের কোনো কি একটা অন্যায় দেখাইতে পারে?
এই যে শহীদের মা আমার গায়ে হাত বুকে ইটা মারছে পুলিশরা, পুলিশরা মারছে আমার। এই যে এই বাচ্চার গায়ে মারছে, ইটা মারছে।
আচ্ছা ভাই, পুলিশের এত বড় ক্ষমতা কে দেয়? এগুলো দেখার মতো কোনো সরকার এখন তৈরি হয় নাই।
আমার বাড়ি মারছে, আমার লাঠিতে বাড়ি মারছে।
দেশের মানুষ বলতে তারা অতিষ্ঠ, থানায় গেলে সঠিক বিচার পায় না, টাকা খায় বিচার করে দেয় পুলিশরা, দুই নাম্বারই করে।
আমার কয় যান যান তাড়াতাড়ি আনেন, তাড়াতাড়ি আনেন, তাড়াতাড়ি আনেন।
পুলিশে আমাদের ভিতর থেকে লাঠি চার্জ করে বাহির করছে, পিটাইতে পিটাইতে।
কয়টা আমার কাছে তাড়াতাড়ি আনেন। আবার কয় আমি তো কাজটা আডুম, বাচ্চা নিয়ে আটকাতে
দরকার পরে আরেকটা জুলাই হবে,
পিঠে বাকি যান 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 যান।
আবার ভাই, আপনারা তো সাংবাদিক, আপনারা তো A to Z দেখছেন, বুকে হাত দিয়ে আল্লাহর কাছে আপনারা দোষী হইবেন। দেখছেন আপনারা সঠিক দিকটা তুলে ধরবেন। আপনারা
ম্যাক্সিমাম তারা 100 সাউন্ড গ্রেনেড ইউজ করছে। এখানে কি সাউন্ড গ্রেনেড ইউজ করার মতো আমরা মুভমেন্টে ছিলাম?
আমরা এমন কিছু করছি যে গ্যারেট মারার কিছু
তারা
টিয়ার শেল মারছে।
টিয়ার শেল ইউজ করছে, তারা যে টিয়ার শেল গুলো ইউজ করছে, আমরা কি ওই মুভমেন্টে ছিলাম?
হ্যাঁ,
আমরা তো শান্তিপ্রিয়ভাবে ছিলাম।
তারপর থেকে সমস্যাটা শুরু হয়।
জিজ্ঞেস করেন তিনটা, একটা হচ্ছে বুড়া লোক এতটুক লম্বা, ওর দাঁত নাই, ঠিক আছে, হ্যাঁ ড্রেস পরা।
ড্রেস পরা আমাদের মতো।
আবার আমি বললাম তোমার গাড়ি ভাঙতেছে কিসের জন্য, একটাকে আমি কলারে ধরেছি, সে করলো কি আরেকটা করে ইয়ে করে একটা গাড়ির পিছনে নিয়ে মারলো।
আপনি সাথে সাথে তার এমআইএস অথবা হেলথ কার্ডটা চেক করতেন, চেক করে আমাদের কাছে
আমি তো হেলথ কার্ডটা চেক করে শুনেন, এই যে আপনাদের ওই হাত ধরে এমনি করে টান দিচ্ছে আমাকে।
আমাদের নাম ধরে অনেক আওয়ামী লীগের
আমি যত
আপনাদের নাম ধরে না, আপনাদের টি শার্ট পরা এবং আপনাদের হেলথ কার্ড ওয়ালা আমাকে বলছে হেলথ
না ঠিক আছে
আমাদের
কার্ড, একটা মেয়ে
ম্যাম,
ম্যাডাম, আমাদের টি শার্ট
ছেলে বেটে বলছে আমাকে, আপনারা জিজ্ঞেস করেন
আমরা ঠিক আছে, আপনার কথা সত্য,
আইডেন্টিফাই করে না। আমাদের এমআইএস আছে, আমাদের হেলথ কার্ড আছে, আমাদের টি শার্ট কখনো আমাদের ভেরিফাই করে না।
আপনার কথা সত্য। আমরা যতক্ষণ এখানে ছিলাম ততক্ষণ আমরা বাংসুরের বিপক্ষে ছিলাম, এবং কি গাড়িটা এদিকে আমরা এদিকে ঢুকেছি যাতে বাংসুর না করে, আমরা বাংসুরের বিপক্ষে আছি সবসময়।
তাহলে আপনাদের সাথে এরা কারা? এখানে যে দৌড়ে গেল কিন্তু ওরা রেডি হয়ে গেছে এবং পুলিশও ওদের পিছনে যাচ্ছে।
ম্যাডাম, আমরা বিশৃঙ্খলা করতে আসি নাই দেখেই এতক্ষণ এখানে অবস্থান করতেছি, না হলে আমরা
আমরা বিশৃঙ্খলা বিপক্ষে। এখানের মধ্যে জুলাই আন্দোলনে আহত কেউ
এই
কখনোই পালিয়ে
হয়েছে আন্দোলন করতে এসে,
যে এখানে আমি আহত, আমার এমএস এই কার্ডটা শুধু চেক করবেন তার।
আমি কিভাবে চেক করবো?
না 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 আর থাকতে পারে না।
তো পুলিশ তোদেরকে তাড়া করতেছে, যাওয়ার সময় গাড়ি ভাঙলো কেন?
ও আচ্ছা আচ্ছা ম্যাম, এখানের মধ্যে বিষয় হচ্ছে জুলাই আন্দোলনে আহত হয়েছে কয়েকজন ক্যাটাগরির মানুষ, কেউ দেখতে এসে আহত হয়েছে, কেউ আন্দোলন করতে আসে আহত হয়েছে।
এই যে দেখেন যারা আজকে এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করছে সবাই আওয়ামী লীগের দোষর।
এরা,
আপনার পরিচয় দিয়ে একটু বলবেন যে আপনি আচ্ছা কি কি অসঙ্গতি দেখলেন, আপনি কাদের এখানে দোষ দিবেন আজকের ঘটনা?
আমি লালমাটিয়ার বাসিন্দা, আমি ওখান থেকে আসতে পারি নাই রিক্সা নিয়ে, আমি হেঁটে আসছিলাম রেসিডেন্সিয়াল কলেজের মোড় থেকে এদিকে হেঁটে আসছি, পুলিশ বারবার বলছে এদিকে চলে যান, আমি বলছি না আমি এদিকে আসবো না, আমি লালমাটিয়ায় ঢুকবো। হেঁটে আসার সময় দেখলাম তাড়া করে আসতেছে পুলিশ এবং এক গ্রুপ ছেলে একটা গাড়ি দেখতে পেরে গাড়িটা ঘুরে গেল, তারা জিনিসপত্র তুলে গাড়িটাকে ভেঙে গাড়ির পিছনের মিরর গুলো ভাঙলো, ঠিক আছে। তো তখন আমি বললাম যে আপনি যেটাই করেন না কেন আপনি গাড়িটা ভাঙলেন কিসের জন্য, এটা তো আপনাকে সন্ত্রাসী বানাচ্ছে আপনাকে, এটা কেন? আগে বলে তুই কে, তুই কে, এসব কি? তারপরে হাতে খামচি দিয়ে দুই হাত ধরেছে, তখন ওটা আমি ধরে একটা চড় মেরেছি, ব্যাস। তারপরে হ্যাঁ, আপনি আজ ওই
এটা আপনার উচিত জবাব দিচ্ছেন। একজন জুলাই যোদ্ধা জীবনে আপনাকে তুই করে কথা সম্মান করতে পারতো না। তো আপনি
মোড়ে যারা ছিল ওরা মোড়ের জিনিসটা দেখেছে, ওরা দেখেছে।
আচ্ছা ম্যাডাম, এই টি শার্ট গুলো আউট ভাবে পাচার হয়েছে।
এরা বাইরের লোক, এরা মারার জন্য এখানে আসছে।
আচ্ছা আচ্ছা, ভাই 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 ভাই, শুনুন শুনুন শুনুন, এই আস্তে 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 আস্তে, সম্মানের সাথে কথা বলেন, সম্মানের সাথে কথা বলেন। আমরা
দর্শক, আপনারা দেখছিলেন যে লালমাটিয়ার একজন বাসিন্দা, এক ভদ্রমহিলা, তিনি পুলিশ এবং জুলাই যোদ্ধাদের সাথে চলা সংঘর্ষের। দর্শক, একটু আগেও এই সংসদ ভবন এলাকার যেই মানিক মিয়া এভিনিউ, এই জায়গাটি ছিল থমথমে অবস্থা। পুলিশ এবং জুলাই যোদ্ধাদের মধ্যে চলছিল ধাওয়া পাল্টা ধাওয়া। জুলাই যোদ্ধারা হঠাৎই কেমন সংসদ ভবনের ভিতর থেকে একদমই সামনে এগিয়ে আসে এবং পরবর্তীতে পুলিশের সাথে সংঘর্ষে লিপ্ত হয় এবং পুলিশ তাদেরকে নিবৃত্ত করার জন্য মুহুর্মুহুর সাউন্ড গ্রেনেড এবং টিয়ারশেল নিক্ষেপ করে। পরবর্তীতে জুলাই যোদ্ধারা মানিক মিয়া এভিনিউয়ের যে ন্যাম ভবন, সংসদ সদস্য ভবনগুলো রয়েছে, তার সামনে থাকা অস্থায়ী যে তাঁবু, সেটাই অগ্নিসংযোগ চালায় এবং পুলিশ তাদেরকে ছত্রভঙ্গ করে দেয়। এখন এই মুহূর্তে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে রয়েছে, তবে সতর্ক অবস্থানে পুলিশ। দর্শক, এই ছিল আমার কাছে সর্বশেষ। পরবর্তী আপডেট পেতে সঙ্গেই থাকুন। তন্ময় উদ্দৌলা, বৈশাখী সংবাদ।